প্রেস সচিব শফিকুল আলম, ক্ষমতা আসলে খুব খারাপ জিনিস। আমি ভেবেছিলাম যে যে প্রায় দেড় বছর হতে চলল হাসিনার অপসারণ, উৎখাত করে ফেলা, উপড়ে ফেলায় দেওয়াটা, অ্যাটলিস্ট ইন্ডিয়ান দালালদের কিছু শিক্ষা হয়েছে, তারা সমঝে চলবে। কিন্তু না, নয়া দালাল গজাচ্ছে পুরান পুরানদের প্রভাবে পড়ে, বলে যাচ্ছে যে তাদের এখতিয়ার কি, তারা কি কাজ করে, এই কাজ দিয়ে, এই পদ পদবি দিয়ে তারা কতদূর কি করতে পারে আর কি তাদের করা উচিত না। এই প্রেস সচিব শফিকুল আলমের অবস্থা হয়েছে তাই। আমি এর আগেও বলেছি তার প্রসঙ্গে আপনাদেরকে, কিন্তু কোনো তাল বেতাল কিছুই, একটা বেতাল অবস্থা তার। সম্প্রতি উনি গেছিলেন মানবাধিকারের আলোচনায়, প্রতিটা মানবাধিকার কর্মী তাকে নিয়ে ওই অনুষ্ঠানে হাসাহাসি করছে, তাতেও ওনার কোনো আক্কেল হয়নি। উনি যা করতেছেন এগুলো গাধার কাণ্ড, আসলে স্ট্রেট গাধার কাণ্ড। দেখেন, উনি এক সাংবাদিক সম্মেলন করে বলেছেন, গুমের মাধ্যমে সংগঠিত মানবাধিকার বিরোধী অপরাধের দুইটা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী সহ তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ। এই মুহূর্তে না, উপরের কথাটা উনি বলেন নাই, উপরের কথাটা আমি বর্ণনা করলাম। এই বিষয়ে মূল ঘটনাটা কি হয়েছে, ফর্মাল ভাষ্যটা কি, উনি বলতেছেন ওই সাংবাদিক সম্মেলনে, এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নাই। আচ্ছা, উনি কে আসলে? উনি প্রেস সচিব। সচিব শব্দটা দিয়ে বুঝতে পারতেছেন যে উনি না চিফ প্রসিকিউটর বলে কেউ, অর্থাৎ ওনার কোনো এক্সিকিউটিভ পাওয়ার নাই, উনি এক্সিকিউটিভ না। এক্সিকিউটিভ মানে মূল সরকারের নির্বাহী ক্ষমতা যার কাছে থাকে তাকে এক্সিকিউটিভ শব্দটা ইউজ করা হয় যায়। তা এক্সিকিউটিভ মানে এক্সিকিউটিভ পাওয়ার যার হাতে আছে তারই চিফ এক্সিকিউটিভ মানে হলো প্রধানমন্ত্রীর ক্ষমতাধারী ইউনূস সাহেব। আর যতগুলো উপদেষ্টা বা মন্ত্রী তারাও এক্সিকিউটিভ পাওয়ারধারী, তবে তাদেরকে স্ব স্ব মন্ত্রণালয়ের মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়। তাহলে এক্সিকিউটিভ মানে হচ্ছে যে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, এর ভিতরে তাদের সচিবরা নাই, অর্থাৎ সচিবরা এক্সিকিউটিভ পাওয়ার হোল্ডার না। তাহলে সচিবরা কে? সচিবরা হচ্ছেন এই এক্সিকিউটিভরা যেসব কাজ করেন তার যে সেক্রেটারি, তাদের কাজকে, তাদের হুকুমের কথাকে তারা বাইরে বলতে পারে, তিনি বাইরে বলতে পারেন। এই হলো সচিব, এই হিসেবে উনি প্রেস সচিব। অর্থাৎ এক্সিকিউটিভ পাওয়ারের কিছুই তার হাতে নাই, এগুলো নিয়ে কথা বলা তার জন্য হারাম। কিন্তু তিনি বলে বসতেছেন কি, সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে, মানে বলা হচ্ছে এই যে তিরিশ জনের নামে দুইটা মামলায় যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আর কারো নাই অলরেডি। আসলে তৃতীয়টা হাজির করা হয়েছে, শেষ হয় নাই। এছাড়াও আরো দুইটা মামলা, গুমের মামলা, আরো দুটো মামলা, টোটাল পাঁচটা মামলায় প্রস্তুতি নিয়েছে আইসিটি আদালতের প্রসিকিউটরেরা। এটা হচ্ছে ফ্যাক্স। আচ্ছা, ফ্যাক্স বাদ দিলাম। এই লোকটার কি এখতিয়ার আছে? আসেন এই প্রসঙ্গে কথা বলি। কোনো মামলা আরো আসবে কি আসবে না, আর কারো গ্রেপ্তারি, আচ্ছা গ্রেপ্তারি পরোয়ানা তো আরো অনেক দূরে, মামলা আরো আসবে কি না, এটা ওনাকে কে বলছে? এটা কি ওনার বলার কথা? এটা বলতে পারে এই বিষয়ে চিফ প্রসিকিউটর, কিন্তু উনি কি চিফ প্রসিকিউটরের সেক্রেটারি হতে পারবেন? তার সচিব, প্রেস সেক্রেটারির কি চিফ প্রসিকিউটরের প্রেস সচিব? একটা পরিষ্কার কথা বলে দিই সবাইকে, আমাদের জনগণের কাছে পরিষ্কার করে জানায় রাখ। এই যে একটু আগে বললাম এক্সিকিউটিভ পাওয়ার, যেটা বাংলাদেশের হিসাব অনুযায়ী প্রধানমন্ত্রী, যেহেতু এটা প্রধানমন্ত্রী শাসিত সরকার, সেই হিসাবে এক্সিকিউটিভ পাওয়ার মানে মূল একদম প্র্যাকটিক্যাল ক্ষমতা বলতে যেটা বোঝায়, রাষ্ট্রের ক্ষমতা বলতে যা বোঝায়, প্রধানমন্ত্রীর হাতে যেটা থাকে। আর যদি কোথাও রাষ্ট্রপতি শাসিত সরকার হয়, যেমন আমেরিকা, ট্রাম্পের হাতে সমস্ত এক্সিকিউটিভ পাওয়ার এই এক ব্যক্তির হাতে, এবং তাদের যেটাকে আমরা বলি যে কংগ্রেস বা সিনেট, এই দুটার হাতে এক্সিকিউটিভ পাওয়ার নেই, তারা সংসদ। তারা এক্সিকিউটিভ পাওয়ার প্রেসিডেন্ট যা করেন তা ঠিক মতন করছেন কিনা সেই ভুল ধরতে পারেন, সেটা নিয়ে সমালোচনা করতে পারেন, তদারকি করতে পারেন কি করতেছেন উনি, কিন্তু ওনাকে বাধা দিতে পারেন না। এক্সিকিউটিভ পাওয়ার হলো এটা। আর আমার দেশে যেহেতু প্রধানমন্ত্রী শাসিত, ফলে এটা প্রধানমন্ত্রী এবং তার অন্যান্য মন্ত্রী, এরা হলো এক্সিকিউটিভ পাওয়ার হোল্ডার। এরাই হলো সরকারের ক্ষমতার মূল ব্যবহারকারী, প্রয়োগকারী। কথা খুব পরিষ্কার করে রাখবেন। এখন আসেন, এরও আবার একটা সীমাবদ্ধ জায়গা আছে। কোথায়? যখনই যেই বিষয়টা বিচার বিভাগের হাতে চলে গেছে, খেয়াল রাখেন, আইনমন্ত্রী আর বিচার বিভাগ সম্পূর্ণ আলাদা। আইনমন্ত্রী মাতবাড়ি করতে পারেন না, বিচারকরা কি করবেন? আইনমন্ত্রী বড় জোর একেবারেই পিছন থেকে অ্যাটর্নি জেনারেলকে সামনে রেখে অ্যাটর্নি জেনারেলকে কিছু নির্দেশ দিতে পারেন। অ্যাটর্নি জেনারেল কিন্তু, অর্থাৎ সরকার পক্ষের যে হাইয়েস্ট উকিল, উকিল কিন্তু বিচারক না। এইবার বিচার বিষয়ে যা কিছু সিদ্ধান্ত সব আদালত নেবে, এবং that is independent, স্বাধীন। কার থেকে স্বাধীন? এই এক্সিকিউটিভ পাওয়ার থেকে স্বাধীন। এই যে এতক্ষণ ধরে যে এক্সিকিউটিভের ব্যাখ্যা করলাম, এক্সিকিউটিভের এক বিন্দু মুরদ নাই বিচারকের উপরে কোনো ধরনের ইনফ্লুয়েন্স করতে পারে, নির্দেশ তো দূরের কথা। তাহলে এই এই শফিকুল সাহেব কাদের আন্ডারে? এক্সিকিউটিভ পাওয়ারের আন্ডারে।
তাহলে উনি কি করে তাজুলের উপরে রুস্তমি করেন, তাজুলের সেক্রেটারি বনে যাওয়ার চেষ্টা করেন, সরকারের মুখপাত্র? এটা কি ইউনূস সাহেবের কাজ যে আদালতে, ওটা তো একটা আদালত, ওটার একটা চিফ প্রসিকিউটর আছে, আইসিটি কোর্টে কি হচ্ছে এটা কি ইউনূস সাহেবের মাথা ব্যথা, ইউনূস সাহেবের এখতিয়ারের মধ্যে? আপনারা আশা করি সোজা কথাটা বুঝতে পারছেন। তাহলে এই যে মাতবরিটা করতেছে শফিক শফিক সাহেব প্রেস সচিব, প্রেস সচিব মারাইতে যাওয়ার লোকটা, দেখেন ওর ওর এইটা সম্পর্কে ধারণাই নাই। এটা হচ্ছে উনার এখতিয়ার বহির্ভূত, শুধু উনার না, আইনমন্ত্রী এই আসিফ নজরুল এখতিয়ার বহির্ভূত। আদালত কি রায় দিবে, কি বলবে, কিভাবে চাইবে, এগুলোর বিষয়ে কোনো টু শব্দ করার কোনো অধিকার আইনমন্ত্রীরই নাই, ইউনূস সরকারের নাই, ইউনূস সাহেবেরও নাই। আর উনি শফিকুল আলম, উনি মাতবাড়ি করে বলতেছেন না আর কারো মামলা আসবে না। আচ্ছা হন কর, মামলা আসবে কি আসবে না সিম্পল ইনফরমেশনে যদি হয়, উনি বলবেন যে এইটা তাজুল সাহেবকে জিজ্ঞেস করেন বড় জোর, অথবা কোর্টে যা হচ্ছে, কোর্টের যা হচ্ছে সেখানে একটা প্রেসের লোক পাঠায়, ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে শুনেন, একটু করতে পারেন। কিন্তু আপনি কি করছেন? সাংবাদিক সম্মেলনে রীতিমতন বলে বসতেছে যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা। কার পরিকল্পনা নেই? গ্রেপ্তারি পরোয়ানা জারি করে কে? তাজুল, ইউনূস নাকি আসিফ নজরুল? এটা একটা কথা। এই গ্রেপ্তারি পরোয়ানা জারির একমাত্র এখতিয়ার হচ্ছে আদালতের ওই আইসিটি কোর্টের বিচারকের। আপনি জানেন এটা? তাজুলেরও তো কিছু করার নাই, এটা তার এখতিয়ারও না। তাজুল বড় জোর আবেদন করতে পারে ওই জাজের কাছে, জাজ যদি মনে করে হ্যাঁ আবেদনের আমার সাড়া এবং সিদ্ধান্ত দেওয়া দরকার, তাহলে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। কোথাকার কোন প্রেস সচিব, যেখানে তাজুলেরই কোনো এখতিয়ার নেই, এর ভিতরে মাথা ঢুকান, কাকে গ্রেপ্তার হবে না হবে এটা তাজুলও বলতে পারবে না। সেখানে শফিকুল আলম মাতবরি করতে গেছে কোথায় দেখেন, এবং পাবলিককে জানাচ্ছে আর কার পরিকল্পনা। পরিকল্পনা কি? এটা কি ইউনূসের পরিকল্পনা, আসিফ নজরুলের পরিকল্পনা? ওনার কাছে পরিকল্পনা মানে কি? কার পরিকল্পনার বিষয় নিয়ে উনি পাবলিকলি কথা বলতে পারেন? আইদার ইউনূসের, নাহলে আসিফ নজরুলের, উপদেষ্টা মন্ডলীর কারো বড় জোর। এটা তো একটা জাজমেন্ট, এটা একটা বিচারকের সিদ্ধান্ত, এটার সঙ্গে আপনার কি সম্পর্ক? আপনি কি ওদের কেউ? এই জন্য বলছি এটা কি ধরনের গাদা দেখেন আপনি, মানে আমি চিন্তা করে পাই না। সারা জীবন এই যে সাংবাদ, সকল সাংবাদিকতা করছেন, এটা কি করছেন এবার বুঝেন? আপনি ক্ষমতা কি করে ব্যবহার হয়, একটা রাষ্ট্রের ক্ষমতাটা কি করে ব্যবহার হয় এ সম্পর্কে কখনো আপনি তাকায় দেখেন না। আপনি বিদেশি পত্রিকা ঢাকা বুড়ো হয়ে বসে আছেন, মনে করছেন বেশ বিশাল কুতুব হয়ে গেছেন আপনি, আপনি সাধারণ জিনিসটাই বুঝেন না। হালকা মাতবাড়ি করতে গেছেন, এই জন্য দুই গালে আপনার চারটে চর খাইছেন আপনি।
কিন্তু এরপরে কি আক্কেল হবে? আমার তো বিশ্বাস হয় না। আর তো এরপরে কোথাও চাকরি পাবেন না আমার ধারণা। কেউ যদি জানে যাকে ঢাকার বোর্ড বা কোনো পত্রিকার যাকে নিয়োগ দিবেন আপনি, সেই লোকটা ক্ষমতার এই সাধারণ বিষয়গুলো জানে না, এখতিয়ারগুলো সম্পর্কে জানে না। মানে কি বলবো আর এগুলোকে? ওনার ধারণা যে উনি ইউনূসের কাছাকাছি, বা উনি তো ইউনূসের কাছাকাছি দূরের কথা, একটা মন্ত্রী বা উপদেষ্টার কাছাকাছি লোক না। পদাধিকার বলে তার অবস্থানটা এরও নিচে। আর যেখানে হোল এক্সিকিউটিভ পাওয়ারটাই কোনো এখতিয়ার নাই, যাদের বিরুদ্ধে কিছু বলে, যাদের উপরে কিছু বলে, যাদের মনে কি আছে তার সম্পর্কে কিছু বলে, সেখানে উনি একটা প্রেস সচিব ফাল পেরে উঠছেন। কি বলবো এগুলাকে? আমি সবাইকে বলি পড়াশোনা করতে, কিন্তু সবাই মনে করে আমি বোধহয় হালকা হালকা কোনো কথা বলছি। এই যে সাংবাদিক, বাংলাদেশের অবস্থাটা এরকম যে কবিতা লিখতে পারে সে সাংবাদিক। এ হচ্ছে বাংলাদেশের সাংবাদিকতা শুরু। সেপারেশন অফ জুডিশিয়ারি শব্দটা শুনছে কোনোদিন? শফিক সাহেব, আমার তো মনে হয় না। সেপারেশন অফ জুডিশিয়ারির তর্কটা যখন ইংল্যান্ড রাজতন্ত্র ছিল ষোলোশো পঞ্চাশেরও আগে, যখন রাজতন্ত্র দিয়ে শাসন হতো তখনকার আলাপ এটা। সেপারেশন অফ জুডিশিয়ারি মানে এক্সিকিউটিভ পাওয়ার থেকে বিচার বিভাগকে আলাদা করে দেওয়া, যাতে স্বাধীনভাবে বিচার হতে পারে। এই যে সেপারেশন অফ পাওয়ার যদি বোঝা নাই, সেই জন্যই সে ভাবছে সে তো আসলে এক্সিকিউটিভ ব্রাঞ্চের লোক, এটা যে জুডিশিয়ারি যে সেপারেট, এই হুঁশই নাই তার। সেপারেশন অফ পাওয়ার নিয়ে বাংলাদেশে এত আলোচনা আছে, মাসদার হোসেন মামলা নামে বাংলাদেশে এটা নিয়ে একটা মামলা এবং রায় আছে। ওনার কোনো খবর আছে? উনি প্রেস সচিব বানাইতে চাইছেন। এই সাধারণ বিষয়গুলা আমি বলতেছি, বিষয়টা কবেকার খেয়াল করে দেখেন, ষোলোশো পঞ্চাশেরও আগে সেপারেশন অফ জুডিশিয়ারি আলাপ, রাজতন্ত্রের মধ্যেই সেপারেশন অফ জুডিশিয়ারি আলাপ হয়ে গেছে। অথচ ওনার খবর নেই, কি পড়ছেন কি পড়ে আসছেন আমি জানি না, আসলে ওনার ব্যাকগ্রাউন্ড আমি জানি না, ওনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি আমি জানি না। যার সেপারেশন অফ জুডিশিয়ারি ধারণা নাই তার তো সাংবাদিক হওয়ার যোগ্যতা থাকার কথা না, উনি অযোগ্য। আর কি বলবো ওনার সম্পর্কে? ওনার এই কাজের ব্যাপারে ইউনূস সাহেবের উচিত তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, আর এই আসিফ নজরুলের উচিত তার বিরুদ্ধে অ্যাকশনের জন্য সুপারিশ করা। না হলে এর সঙ্গে ইউনূস ওয়াকার, এই আসিফ নজরুল আছে, তারই উস্কানিতে সে এই মাতবাড়িটা করতে আসছে বলে আমরা মনে করব। আশা করি এরপরে শফিকুল আলমের কিছু আক্কেল হবে, হবে কি আমরা দেখব। Thank you.